সো হে গাইস, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওর মেন টপিক হচ্ছে best male nursing college in West Bengal, ঠিক আছে? তো বেস্ট কাকে বলা হয়েছে প্রথম আমরা ওটা দেখে নিই। সো বেস্ট হচ্ছে রসুলপুর প্রতীক গ্রুপ অফ ইনস্টিটিউশন, যার মধ্যে কিন্তু রয়েছে দুটো male nursing college. Okay, number ওয়ানে কিন্তু রয়েছে তোমার Muktadhara nursing institute and number 2 এ কিন্তু রয়েছে নক্ষত্র নার্সিং ইনস্টিটিউট, ঠিক আছে? এবং এটা কিন্তু দুটোই কিন্তু Male Nursing College এবং এই দুটো Male Nursing College কিন্তু রসুলপুর প্রতীকের মধ্যেই কিন্তু পড়ছে, ঠিক আছে? তো দেখতে পাচ্ছ ক্যাম্পাস কেমন কি রয়েছে, হিউজ একটা ক্যাম্পাস রয়েছে। তো কেন এটাকে আমি নাম্বার ওয়ান বলছি, সর্বপ্রথম আমি এটাকে তোমাদের একটু জানিয়ে দিই, ঠিক আছে? তো এর কিন্তু যেই ক্যাম্পাস রয়েছে, মানে যে ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, এটা কিন্তু হিউজ। ওয়েস্ট বেঙ্গলে কোনো কলেজে কিন্তু এত বড় নিজের ওন ক্যাম্পাস কিন্তু নেই। এর কিন্তু নিজের একটা ওন ক্যাম্পাস তোমরা এখানে দেখতে পাচ্ছ। লাইক এখান থেকে তোমরা যে এরিয়াটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু একটা হিউজ ক্যাম্পাস, মানে এর যে ইনফ্রাস্ট্রাকচার এটা কিন্তু একটা হিউজ। অ্যান্ড হিউজ ইনফ্রাস্ট্রাকচারের সাথে সাথে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ কোয়ালিটি অফ এডুকেশন, ঠিক আছে? এডুকেশনের যে কোয়ালিটিটা এটাও কিন্তু একটা খুবই ভালো। অ্যান্ড তার সাথে পাচ্ছ ভালো ফ্যাকাল্টি অ্যান্ড ফুড অ্যান্ড হোস্টেলও কিন্তু খুবই ভালো এই রসুলপুর প্রতীকে, ঠিক আছে? তো চলো এবার দেখে নেওয়া যাক এর ফিস কেমন কি রয়েছে 2025-এ। তো চলো এবার দেখে নেওয়া যাক রসুলপুরের 2025-এর ফিস কি রয়েছে। সো মেল বিএসসির ফিস কিন্তু রয়েছে 6,80,000, এখানে তোমরা দেখতে পাচ্ছ 6,80,000 রয়েছে। অ্যান্ড মেল জিএনএম এর ফিস কিন্তু রয়েছে 5,80,000, ঠিক আছে? এবং এই যে 6,80,000 অ্যান্ড যে 5,80,000 যে ফিসটা রয়েছে, এটা কিন্তু ফুড অ্যান্ড অ্যাকোমোডেশনের কিন্তু সাথে, ঠিক আছে? মানে থাকা খাওয়া নিয়ে মেল বিএসসির ফিস পড়ছে 6,80,000 অ্যান্ড মেল জিএনএম এর ফিস পড়ছে 5,80,000, ঠিক আছে? এবং এই যে ফিসটা, এটা কিন্তু খুবই একটা রিজনেবল ফিস। তোমরা যদি একটু চেক করে দেখো আদার্স কলেজের সাথে, তাতে কিন্তু এই ফিসটা খুবই কম, মানে থাকা খাওয়া নিয়ে মেল বিএসসি ফিস 6,80,000, এটা কিন্তু খুবই কম, ঠিক আছে? কম কেন দিচ্ছে, যেহেতু দুটো Male Nursing College একসাথে, তার জন্য কিন্তু এদের ফিসটা একটু কম আদার্স কলেজের থেকে, ঠিক আছে? এবং এর সাথে সাথে কিন্তু স্কলারশিপেরও সুবিধা আছে, যেমন মেল বিএসসি স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আছে 60,000 টাকা করে, এবং 60,000 টাকা করে কিন্তু পার ইয়ার, ঠিক আছে? তো মেল বিএসসির জন্য কিন্তু 60,000 টাকা পার ইয়ার অ্যান্ড মেল জিএনএম এর কিন্তু 18,000 টাকা করে কিন্তু পার ইয়ার তোমরা পাবে, ঠিক আছে? অ্যান্ড এছাড়াও এক্সট্রা স্কলারশিপ তোমরা পাবে আমাদের চ্যানেল থেকে, ঠিক আছে? যারা আমাদের চ্যানেল থেকে অ্যাডমিশন নেবে তাদের জন্য রয়েছে কিন্তু এক্সট্রা কিছু স্কলারশিপ। তো নিচে স্ক্রিনে নাম্বার আসছে, নাম্বারে কল করো। অ্যান্ড আমাদের চ্যানেল থেকে কিন্তু আগের বছর অনেক স্টুডেন্ট কিন্তু অ্যাডমিশন নিয়ে হেল্প পেয়েছে। যেমন লোকাল গার্জেন হিসেবে আমি থাকি, যেহেতু আমার বাড়িতে কলেজটা খুব একটা দূরে না, সেক্ষেত্রে কিন্তু লোকাল গার্জেন হিসেবে আমি থাকি। অ্যান্ড যে সমস্ত স্কলারশিপ আছে, যেমন ধরো স্বামী বিবেকানন্দ স্কলারশিপ যেগুলো আছে, সেগুলো কিন্তু অ্যাপ্লাই কখন হবে বা সমস্ত রকম ডিটেলস কিন্তু আমরা প্রোভাইড করে দিই, ঠিক আছে? মানে আমাদের চ্যানেল তরফ থেকে কিন্তু আমি প্রোভাইড করে দিই। অ্যান্ড আদার অনেক প্রাইভেট স্কলারশিপ আছে, সেগুলো কিন্তু স্টুডেন্টরা জানে না, তো সেক্ষেত্রেও কিন্তু আমরা তাদের কিন্তু হেল্প করে দিই, ঠিক আছে? তো তোমরা যদি এই কলেজে অ্যাডমিশন নিতে চাও, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার আসছে, নাম্বার কল করতে পারো, আমি কিন্তু তোমাদের হেল্প করে দেবো তোমাদের যা দরকার পড়বে, ওকে? অ্যান্ড যারা যারা মেল নার্সিং নিয়ে জানতে চাও, তাদের মনে ডাউট আছে, সেক্ষেত্রেও আমাকে তোমরা কল করতে পারো। সকাল 9টা থেকে রাত 9টা অবধি কিন্তু আমি ফ্রি আছি, আমাকে কল করো। বাই চান্স যদি আমি কল না উঠাই, সেক্ষেত্রে যে নাম্বার আসছে নাম্বারে হোয়াটসঅ্যাপ আমাকে পিং করে দিও, ঠিক আছে? তোমার নাম, কী ডিটেলস নিয়ে জানতে চাও আমাকে জানিয়ে দিও, কারণ এই চ্যানেলে আরও অনেক ভিডিও আছে। তো আমি তো জানবো না তোমরা কোন ব্যাপার নিয়ে জানতে চাও আমার কাছে, সেক্ষেত্রে জানিয়ে দিও আমাকে হোয়াটসঅ্যাপে তোমার নাম অ্যান্ড কোন কোর্স নিয়ে তোমরা জানতে চাও। সেক্ষেত্রে আমি যখন ফ্রি হবো তোমাদের কিন্তু কল ব্যাক করে নেবো, ঠিক আছে? তো যেখানে আমি নিজেও একটা নার্সিং স্টুডেন্ট, আমি নিজেও নার্সিং কমপ্লিট করি, স্টুডেন্ট বলবো না, নার্সিং কমপ্লিট হয়ে গেছে 2 বছর আগে। তো আমি তোমাদের বেটার গাইড করতে পারবো, ঠিক আছে? তোমরা কোনটা করলে ভালো হবে, কোনটা করলে খারাপ হবে, সেক্ষেত্রে আমি তোমাদের বড় দাদার মতো কিন্তু সাজেস্ট করে দেবো, ঠিক আছে? অ্যান্ড হেল্প তোমরা পাবে, কারণ কলেজটা আমার বাড়িতে খুব একটা দূরে না, আমার বাড়ির কাছেই। তো লোকাল গার্জেন হিসেবে আমি থাকছি। তোমরা যে স্কলারশিপ অ্যাপ্লাই করবে, কখন করবে, কীভাবে করবে, সে সমস্ত রকম ডিটেলস কিন্তু আমি তোমাদের বলে দেবো, ঠিক আছে? তো যেহেতু বললাম যে আগের বছরে কিন্তু হিউজ পরিমাণে স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছে, তারা কিন্তু অনেক হেল্প পেয়েছে এই চ্যানেল থেকে অ্যাডমিশন নিয়ে। তো তোমরা যদি অ্যাডমিশন নেওয়ার জন্য ভাবছো সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। অ্যান্ড এছাড়া যদি কোনো রকম হেল্প তোমাদের লাগে, কলেজ কীভাবে আসবে বা লোকেশনটা কোথায় আছে প্রপার এক্স্যাক্টলি তোমরা জানতে চাও, সেক্ষেত্রে তোমরা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। অ্যান্ড এই ছিল আজকের video, number 1 male nursing college নিয়ে তোমাদের বললাম। তো এছাড়াও তোমরা যদি আরও আদার্স কিছু জানতে চাও সেক্ষেত্রে আবারও বললাম স্ক্রিনে নাম্বার আসছে, সকাল 9টা থেকে রাত 9টা অবধি ফ্রি আছি, কল করতে পারো। সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখন টাটা, বাই বাই।